আমি প্রথমেই স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমাদের সেই বীর যোদ্ধারা উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিলেন। আমি স্মরণ করছি নব্বইয়ের গণঅভ্যুত্থানের বীর শহীদদেরকে, যাদের আত্মত্যাগে স্বৈরাচার এরশাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। আমি স্মরণ করছি গত সতেরো বছর এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন, গুম হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে। আমি স্মরণ করছি চব্বিশের গণঅভ্যুত্থানের জুলাই আগস্টের সেই বীর শহীদদেরকে, যাদের আত্মত্যাগে আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ, একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই, দীর্ঘ সতেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, আমাদের চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেটি শুধু ওই জুলাই আগস্টের কোনো সংগঠিত আন্দোলন ছিল না। আমাদের এই আন্দোলন ছিল দীর্ঘ সতেরো বছরের। সেই আন্দোলনের সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং আমাদের নেতার আমাদের নেতার আন্দোলনের সফলতা হিসেবে আমরা চব্বিশের গণঅভ্যুত্থান জুলাইয়ে আমাদের এক দফা দাবি ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি।